আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়া ভিসা যারা করবেন এই চারটি জিনিস মাথায় রাখবেন, ঠিক আছে? এই চারটি জিনিস ঠিকভাবে যদি আপনি দেখেন তাহলে আপনি ধোকা খাবেন না। আর যদি নিজে নিজে বেশি বোঝেন যে হ্যাঁ নিজেই বেশি বুঝি সব কিছু পারি, তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। কারণ বেশিরভাগ হলো অস্ট্রেলিয়ার ভিসা নিয়ে যারা কাজ করে বেশিরভাগ হলো বাটপারি করে, যেগুলো মানুষ ধরতে পারে না। Saudi, Dubai, Oman, Kuwait, Qatar এগুলো তো কোনো সমস্যা নেই, এগুলো নিয়ে মানুষ জালিয়াতি করে না। কিন্তু যেটা নিয়ে অভিজ্ঞতা কম মানুষের, যেটা সম্পর্কে ধারণা কম, সেইটা নিয়ে একটু বাটপারি করলেও মানুষ ধরতে পারে না। কারণ Saudi, Dubai, Oman, Kuwait, Qatar available মানুষ আছে, একজন গেলে তার ডকুমেন্ট তো থেকে যায়, পাশে বাড়ির লোক দেখতে পারে কেমন ডকুমেন্ট। কিন্তু অস্ট্রেলিয়ায় তো সেই পরিমাণ লোক নেই, যারা আছে তারা তো আলাদাভাবে আছে, তারা তো আপনাদের খোঁজ খবরও নেয় না। আর সেরকম অ্যাভেলেবেল ভিসাও নেই, কোনো ডকুমেন্ট পাওয়া যায় না, দেখাও যায় না। সে কারণে আপনার কাছে একটা পেপার থাকলেই সেটা আপনি অরিজিনাল মনে করবেন কিভাবে? কালারফুল কাগজ হলে কি সেটা অরিজিনাল হবে? কখনোই না। আপনার কাছ থেকে আস্তে আস্তে দালাল বাটপার যারা আছে, আপনার কাছ থেকে আস্তে আস্তে মানুষ টাকা নিয়ে নেবে, যারা এই কাজগুলো করে আর কি। কিন্তু আপনি যদি বুঝতে না পারেন, দিতে দিতে পাঁচ ছয় লাখ দিয়ে দিয়েছেন, এখন দেখলেন আপনার পেপারগুলো সব এডিট করা ফেক, তখন তো আপনি ঝামেলায় পড়ে যাবেন। টাকা একবার চলে গেলে সেটা তো ফেরত পেতে গেলে বহুত কষ্ট, অনেক কষ্ট, আসবে কিনা তাও জানা নেই। অস্ট্রেলিয়া ভিসার জন্য প্রথমত job letter, offer letter, L M I A, work permit, biometric, তারপরে লাস্টে ফাইনালি ভিসা। কিন্তু আপনার job letter, offer letter, work permit এইগুলো দিয়ে কোনো কিছু আপনি কিন্তু দেখতে পারবেন না, চেক করে দেখতে পারবেন না, কারণ এটা প্রাইভেট কোম্পানির অ্যাক্সেস আপনি কীভাবে পাবেন? এখানে শুধুমাত্র একটা রেফারেন্স নাম্বার দিয়ে দেবে। এখন ওই কোম্পানির ওয়েবসাইট কোথায় আছে সেটা আপনি জানেন না, আর আদৌ কি ওইটা আছে কি না কোম্পানির ওয়েবসাইটে তারও কোনো ঠিক নেই। দেখুন একটা এটা বানাই দিয়েছে একজন অফার লেটার, নিচে দেখুন আর একটা আছে জব লেটার, সব স্যালারি উল্লেখ করা আছে, কত কত স্যালারি। তো এইসব জব অফারে কোনো কাজ নেই, কারণ এগুলো বানাতে সর্বোচ্চ আধা ঘন্টা লাগে। ওয়েবসাইট থেকে একটা কোম্পানির লোগো নিয়ে নিলাম, নিয়ে এগুলো থাকলো সেম লিখে দিলাম, কোনো সমস্যা নেই। একটা আইকন এই দিয়ে অ্যাড্রেস ওয়েবসাইটে তো আছেই, বানাই দিলাম, দেওয়ার পরে বললাম যে হ্যাঁ টাকা দেন, আপনার অ্যাপ্লাই হয়ে গেছে। এইভাবে হবে না, ঠিক আছে? এইভাবে সম্ভব না, এইভাবে দিলে ফেসে যাবেন আপনি, ঠিক আছে? এইভাবে যদি টাকা দেন আপনি অবশ্যই ফেসে যাবেন, বেশিরভাগ মানুষ ফেসে যাচ্ছে। সুতরাং চেক না করে যাচাই বাছাই করে আপনি কাউকে টাকা দেবেন না, এক নম্বরে, ঠিক আছে? এসব job letter, offer letter, L M I A, work permit এগুলো খালি খালি, এগুলো কোনো কাজে আসে না, প্রাইভেট। আপনার দরকার হলো বায়োমেট্রিক পেপার, ঠিক আছে? যেটাতে আপনি ফিঙ্গার করবেন, আপনার কাছে ওইটাই মূল্যবান। ওইটা থাকলে আপনি ওইটা চেক করে দেখতে পারবেন যে আপনার আসলেই কি ভিসা হবে কি না, কত দূর কাজ হচ্ছে, এটাকে আসলে কিসের জন্য অ্যাপ্লাই করা, সব ডিটেলস বের করা যাবে। তবে L M I, job letter, work permit, offer letter এর কোনো কাজ নেই, ওটা প্রাইভেট সেক্টরের কাজ, ঠিক আছে। এখন আপনার যদি ভিসা নাই হয়, আপনি এগুলো কি ধুয়ে ধুয়ে পানি খাবেন? আপনি অলরেডি পাঁচ লাখ দিয়ে দিয়েছেন, আপনার ঘোরাচ্ছে আজকে না কালকে, আজকে হবে কালকে হবে, পরবর্তীতে কোনো কায়দায় একটা ট্রানজিট ভিসা দিয়ে দেবে, কোনো কায়দায় আর কি করবে না তো অবশ্যই টিকিট বিলাইং দেবে আজকে একটা কালকে একটা, এরকম হলে আপনি ধরা খেয়ে যাবেন। সুতরাং ঝামেলা না করা উচিত। দেখুন এটা হলো একটা ট্রানজিট ভিসার ফর্ম, এটা রিসিভ অ্যাপ্লিকেশন রিসিভ হয়ে গেছে। সেটা আপনাদের দরকার হলো দেখুন এখানে ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বার ইজিপি থাকবে, ঠিক আছে, ইজিপি বাদ বাকি এটা দশ সংখ্যা থাকতে হবে। এই নাম্বারটা হলে আর কোনো কিছু দরকার না, চেক করার জন্য একটা নাম্বারই দরকার। আর এটার পরে যাদের ফাইনালি গ্রান্টেড হয়ে যাবে, গ্রান্টেড হয়ে গেলে আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। তবে এখানে আর একটা বিষয় আছে, ভিসা গ্রান্টেড হলে কিছু কিছু সিস্টেমে আছে শুধুমাত্র আপনি যে দেশে আছেন সেই দেশ থেকে দেখতে পারবেন, অন্য দেশ থেকে দেখা যায় না। কিন্তু এটা কিন্তু নিয়ম না। ভিসা যদি গ্রান্টেড হয় আপনি পৃথিবীর যে কোনো লোকেশন থেকে দেখতে পারবেন, যদি দেখতে পারেন তাহলেই সঠিক আছে, যদি আপনি দেখতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিসা সঠিক নেই, আপনি যেতে পারবেন না। শুধুমাত্র আপনি যদি বাংলাদেশ থেকে করে থাকেন, এজেন্সি বা দালাল আপনাকে বাংলাদেশ থেকে দেখাচ্ছে, অর্থাৎ আপনি মোবাইল দিয়ে সার্চ করলেন বাংলাদেশ লোকেশন, বাংলাদেশের ভিতর থেকে আপনি দেখতে পারছেন, কিন্তু আপনি ইন্ডিয়ার লোকেশনে যদি কেউ চেক করে চেক করতে পারছেন না, মালয়েশিয়া, সৌদি, দুবাই থেকে চেক করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই বিষয়ে ফিরে আসবেন, ঠিক আছে, আপনি ঢুকতে পারবেন না। সুতরাং এটা মাথায় রাখতে হবে, লোকেশন কি অল আছে, অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কি দেখা যাচ্ছে নাকি, চেক করে তারপরে টাকা দিবেন, ফাইনালি টাকা। অর্থাৎ দ্বিতীয় স্টেপ, তিনটা স্টেপ তো চলে গেল, L M I A, job letter, offer letter বাদ এসব, এটা তিনটা চলে গেছে। আপনার লাগবে ফিঙ্গার, ফিঙ্গার যখন দিবেন ফিঙ্গার আগে চেক করে নেবেন, ফিঙ্গার দিয়ে না, অর্থাৎ ফিঙ্গার পেপার পাওয়ার সাথে সাথে আপনাকে চেক করতে হবে আগে। যেরকম আমি দেখাচ্ছি এই পেপার, ঠিক আছে, আলাদা হতে পারে, এটা রিসিভ পেপার, বায়োমেট্রিক পেপার এরকম নাম্বার এরকমই থাকবে, কিন্তু একটু মডেল আলাদা, ঠিক আছে। তো এরকমই সেম এরকমই থাকবে। আপনার এইটাতে চেক করে দেখতে হবে যে আপনার ভিসা হবে কিনা, কি অবস্থায় আছে। তারপরে আপনি টাকা দিবেন আধা, যদি দিতে হয়, এটা দেখলে তো বোঝা যাচ্ছে। যদি এটা ফেল হয় তাহলে তো ফিঙ্গার দেওয়ার দরকার নেই, যদি ঠিক থাকে তাহলে ফিঙ্গার দিবেন। যখন ভিসাটা ইস্যু করবে তখন তো গ্রান্টেড হবে, গ্রান্টেড হলে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তাই ছাড়া আপনারা কাউকে, কোনো এজেন্সি বা দালালকে একটা টাকাও দিবেন না ভিসার জন্য। প্রচুর মানুষ ধোকা খাচ্ছে, ঠিক আছে।
সুতরাং সাবধান হন। যারা চেক করতে পারছেন না, কোনো বিষয়ে আপনাদের অভিজ্ঞতা নেই, একটা নতুন পেপার, আপনার যদি এইটা থাকে তাহলে এইটা দিয়ে ভেরিফাই করে দেওয়া যাবে। যদি জব লেটার offer letter থাকে, যদি আপনাদের এইটা থাকে তাহলে তো সব ডকুমেন্ট পেয়ে যাবেন, মানে কনফার্ম হওয়া যাবে এটা হবে কিনা, বিষয়টা হচ্ছে কিনা। যদি এগুলো না থাকে, job offer letter, L M I A, work permit, এইগুলো শুধুমাত্র ভেরিফাই করা যাবে যে আসলে কি এটা কোনো কোম্পানির আছে কিনা, এই কোম্পানিটা কোথায় আছে, এতটুকু। কিন্তু ওইটার নিশ্চয়তা দেয় না টাকা, ওইটা দেখে টাকা দেওয়া উচিত না। আপনাদের সরকারি ওয়েবসাইট থেকে যে রেফারেন্স নাম্বারটা আসে এইটা আছে নিশ্চয়তা দেয়, ঠিক আছে। এইটা দেখলে চেক করলে বোঝা যাবে আপনি টাকা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাই ছাড়া কাউকে টাকা দিলে ধরা খেয়ে যেতে পারেন। যারা চেক করতে পারছেন না আপনারা নিজে চেক করবেন, যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমরা চেক করতে ফি নিয়ে থাকি, পরে বলবেন আপনি তো বলেননি চেক করার জন্য ফি। হ্যাঁ, অবশ্যই আমরা চেক করতে ফি নিয়ে থাকি। আপনার যদি চেক করাতে হয় তাহলে যোগাযোগ করতে পারেন zero one double seven three six three five three six three, যে কোনো সময় কল করতে পারেন। আর একটা বিষয় বলি, আপনাকে যে স্টিকার ভিসা দিয়ে টাকা নেবে এটা কিন্তু আরেক বাটপারি। স্টিকার ভিসা কিন্তু যেতে পারবেন না আপনি, স্টিকার ভিসা চেক করার কোনো সিস্টেম নেই, এখন সব ই ভিসা। আপনার ভিসা যদি হয়ে যায়, গ্রান্টেড হয়ে যায়, গ্রান্ট নাম্বার দিয়ে আপনি সরাসরি ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওই পেপার প্রিন্ট করে সরাসরি এয়ারপোর্ট। আপনার ওই পাসপোর্ট জমা করার কোনো সুযোগ নেই, জমা করার কোনো দরকার নেই, ঠিক আছে। যদি কেউ পাসপোর্ট নেয় বলবে যে এম্বাসি করবে, এও করবে, মনে করবেন ওটা দুই নম্বরই হচ্ছে। আপনার মূলত এরকমই থাকবে, যে পেপার দেখছেন এরকমই থাকবে আর কি, কিন্তু লেখা থাকবে গ্রান্ট নাম্বার, আপনার বাকি ডিটেলস সব লেখা থাকবে, ওতে এক্সট্রা থাকবে গ্রান্ট নাম্বার লেখা, ঠিক আছে। তেরো সংখ্যার একটা গ্রান্ট নাম্বার, ওই নাম্বার দিয়ে আপনি বের করতে পারবেন আপনার অরিজিনাল ভিসা। পুরো ওয়েবসাইটে আছে, যে কোনো লোকেশান থেকে যদি দেখা যায় তাহলে কোনো সমস্যা নেই।